আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি এক নতুন ভিডিওতে। ড্রয়িং নিয়ে যদি আপনারা এক্সপার্ট হতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কোথায় কোন ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, কোন ম্যাটেরিয়ালের কি কোড, কোন ম্যাটেরিয়ালটা কি শিওর কিভাবে হবেন, আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ভিডিও কিন্তু আমি রেগুলারই বানিয়ে থাকি। আর যারা এই ধরনের কাজ শিখতে চাচ্ছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তো চলুন বেশি দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। তো প্রথম যেটা আমাদেরকে দেখতে হবে ড্রয়িংয়ে, এখানে যে নর্থ লেখা আছে দেখতে পাচ্ছেন এন দিয়ে এদিকে টিক দেওয়া, তার মানে এদিকে হলো নর্থ। এদিকে যদি নর্থ হয় তা আমরা এদিকে সাউথ ধরবো এবং ইস্ট ধরবো এদিকে, এদিকে হলো ইস্ট এবং এ সাইডে হবে ওয়েস্ট। ঠিক আছে, আমরা এইভাবে এটা হিসাব করে নিব। এবং এখানে কি ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে আমাদেরকে দেখতে হবে। এটি একটি 90 ডিগ্রি এলবো এবং 90 ডিগ্রি এলবো কি না এটা আমাদেরকে দেখতে হলে আমাদেরকে এই যে এখানে কিন্তু একটি তীর দেওয়া আছে, ঠিক আছে, এই যে তীর দেওয়া আছে এবং এখানে 3 লেখা আছে, এখানে 3 লেখা আছে। তার মানে আমাদেরকে বিল অফ ম্যাটেরিয়ালে যদি আমরা 3 দেখি তাহলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি যে ওটা আসলে কোন এলবো। তো এখানে এই যে 3 নম্বরে এখানে লেখা আছে 90 ডিগ্রি এলবো ওটা, ঠিক আছে, এটা হলো 1.5 ইঞ্চির 90 ডিগ্রি এলবো। এবং এই যে ড্রয়িং আছে এই ড্রয়িং এ মোট 7টি হলো এলবো ব্যবহার করা হয়েছে। এখানে এই যে কোয়ান্টিটি, এখানে কোয়ান্টিটি লেখা আছে এবং এই বরাবর আমাকে এই যে 7টা এখানে লেখা আছে, তার মানে এই ড্রয়িং এ 7টা এলবো ব্যবহার করা হয়েছে। যে এলবোগুলো আমরা ব্যবহার করব, ম্যাটেরিয়াল কোড থাকবে এইটা, এইটা হলো ম্যাটেরিয়াল কোড, এটা হলো ম্যাটেরিয়াল ক্লাস, ঠিক আছে, এটা হলো ম্যাটেরিয়াল ক্লাস, এটা হলো ম্যাটেরিয়াল কোড, এটা হলো কোয়ান্টিটি, আর এটা হলো 1.5 ইঞ্চির, ঠিক আছে। এই এলবো যেটা আমরা লাগাবো, এলবোর ফেসটা থাকবে ডাউন সাইডে, এলবোর ফেস থাকবে ডাউনে এবং পাইপ যেটা আসবে সেটা হলো সাউথে চলে আসবে, কারণ সামনে হলো আমরা এই কোণা বরাবর দেখেছি কি নর্থ, তো এই কোণা বরাবর যদি নর্থ হয় তাহলে আমরা এদিকে পিছায় আসছে পাইপটা, তো পিছের দিকে যেহেতু আসছে তাহলে এটা হলো সাউথ, তো সাউথে এই পাইপটা চলে যাবে। কত মিলির পাইপ এখানে ব্যবহার করা হয়েছে এটা যদি আমরা দেখি, তো এই যে এখান থেকে এই পর্যন্ত এবং এই যে এখান থেকে এই পর্যন্ত এটা দেওয়া আছে 836 এবং দুই এলবো সেন্টার সহ এখানে 950 এখানে দেওয়া আছে, দুইটা এলবো সহ এখানে 950 দেওয়া আছে। আমরা এটা 90 ডিগ্রি এলবো কিনা, এটা কিন্তু এই যেখানে 3 নম্বর দেওয়া আছে, এখানেও কত 3 নম্বর দেওয়া, এখানেও 3 নম্বর দেওয়া। তো এটা আমরা চেক করেছি কত 90 ডিগ্রি ছিল, তো এটাও সেই 3 নম্বর যেহেতু তাইলে এটাও 90 ডিগ্রি এলবো, ঠিক আছে। 57 হলো 90 ডিগ্রি এলবোর সেন্টার। এখান থেকে এই যে এলবো সেন্টার এবং এখান থেকে এই এলবো সেন্টার, এই এলবো সেন্টার থেকে এই এলবো সেন্টার পর্যন্ত এখানে পাইপের যে লেন্থ দেওয়া আছে সেটা হলো 4653। এখান থেকে আমাদেরকে কি করতে হবে, এই যে এখানে একটি 90 ডিগ্রি এলবো ধরা হয়েছে এবং এখানে একটি 90 ডিগ্রি এলবো এখানে ইনক্লুড করা। তো এটাকে আমি কি করব, এই যে এখান থেকে দুইটা এলবো সেন্টার আমি বাদ দেবো, 114, 114 বাদ দিলে আমরা কিন্তু এটাই পাবো আমরা, এই যে 4539, 4539-এর পিস এখানে ব্যবহার করতে হবে। এবং এই যে এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন S15, S15 এবং S15। তো S15 এখানে আছে, S15 দুইটাই হলো সাপোর্ট। এই এলবো সেন্টার থেকে আমরা যাব কত, 803। তো এখান থেকে আমরা আসবো 803 এবং এই যে এই এখানে যেটা লাগাবো আমরা, যে মার্কিং এখানে করব, সেই মার্কিং থেকে আমরা আবার চলে যাব কত, 3 মিটারে। এখানে এই যে 3 মিটার এখানে লেখা আছে। তো দ্বিতীয় যে সাপোর্টটা থাকবে এখান থেকে 3 মিটারে আমরা আসবো। 3 মিটারে মার্কিং যেখানে হয় সেখানে 3 মিটারে মার্কিং করে সেখানে একটি সাপোর্ট দিব। পাইপের যে ডিটেলস যদি আমরা দেখতে চাই তাহলে কিন্তু এই যে এখানে 1 নম্বর লেখাই আছে, 1 নম্বর দেখে আমরা কিন্তু এই যে এখানে 1 নম্বর দেখবো আমরা, এটি হলো এসএস এর পাইপ এবং এসএস এর যে কোড হলো সেটা এখানে দেওয়া আছে A312 এবং এটা হলো 1.5 ইঞ্চির পাইপ। এই যে পাইপ এটা হলো 14.4 মিটার এখানে এই পাইপ ব্যবহার করা হয়েছে এবং এর যে ম্যাটেরিয়াল কোড সেটা এখানে দেওয়া এবং ম্যাটেরিয়াল ক্লাস এখানে দেওয়া আছে। তো আমাদের কিন্তু এই পাইপ যখন আমরা ফিট আপ দেবো বা ফিট আপ দেওয়ার জন্য নেব, তখন আমাদেরকে কি করতে হবে, এই কোড কিন্তু আমাদেরকে দেখে তারপরে আমরা এই পাইপটা ফিট আপ দিব। সবসময় চেষ্টা করবেন পাইপের ম্যাটেরিয়াল কোড এবং যে ফিটিংসগুলো থাকবে সেগুলোর কোড আমরা ড্রয়িংয়ের সাথে মিলাইয়ে আমরা ফিট আপ দেবো, তাহলে কিন্তু কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। আর এটা হলো যে একজন প্রফেশনাল যিনি থাকবেন তার কিন্তু কাজ এটাই, যে কোনো ম্যাটেরিয়াল ফিট আপ দেওয়ার আগে চেক দিবেন। ম্যাটেরিয়ালগুলো টেকিন দেওয়ার পূর্বে আমাদেরকে অবশ্যই কোডগুলো চেক করে নিতে হবে, যাচাই করে নিতে হবে আমার ড্রয়িংয়ের ম্যাটেরিয়াল কি না, ঠিক আছে। তারপরে এখানে যেটা আছে এটা হলো জয়েন্ট নাম্বার, এটাও হলো জয়েন্ট নাম্বার এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন সিরিয়ালেই দেওয়া আছে। এখানে 5 নাম্বার, এখানে 6 নাম্বার, সামনে গেলে এই যে 7 নম্বর, এই যে 8 নম্বর, তারপরে 9 নম্বর, এই সিরিয়াল ভাবে যেগুলো থাকবে সেগুলো হলো জয়েন্ট নাম্বার। তো এখানে এটা জয়েন্ট নাম্বার এবং এখান থেকে দেখতে পাচ্ছেন একটি 90 ডিগ্রির এলবো এখানে দেওয়া হয়েছে। 90 ডিগ্রির এলবো দেওয়ার পরে এই যে পাইপটা আছে এটা চলে গেছে আপ। তার আগে একটু বলে নেই, এর ফেস থাকবে ডাউনে এবং এটা চলে যাচ্ছে সাউথে, এবং এই যে পাইপটা চলে গেছে এটা চলে গেছে ইস্টে, এটা ইস্টে চলে গেছে এবং ইস্টের পরে একটি 90 ডিগ্রি এলবো লাগানোর পরে এটা চলে গেছে আপ, ঠিক আছে। তো এই যে আপে যে পাইপটা চলে গেছে, এইখানে যে পাইপটা আমরা বসাবো সে পাইপটার লেন্থ কত হবে। তো এখান থেকে এই যে জয়েন্ট বরাবর আমরা যদি এখান থেকে খেয়াল করি এবং এখান থেকে এই জয়েন্ট বরাবর, এই জয়েন্ট বরাবর কিন্তু এখানে লেন্থ দেওয়া আছে 3409। তো এই যে পাইপটা থাকবে এই পাইপটা থাকবে 3409-এর, ঠিক আছে। এবং স্পোল এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কাটাকাটি করে লেখা আছে স্পোল 3 নম্বর স্পোল। এটা স্পোলটা আমি পরে দেখিয়ে দিব, আমি আগে আগে এগুলা লেন্থগুলা দেখিয়ে দিই এবং কোন জায়গায় কত লেন্থের পাইপ বসানো হয়েছে সেগুলো দেখিয়ে দিই। তো এখানে যেটা হয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই এখান থেকে এলবো সেন্টার এবং এখান থেকে এলবো সেন্টার, এলবো সেন্টার দুই এলবো সেন্টার সহ এখানে 700 আসছে এবং দুইটা লেন্থ বাদ দেওয়ার পরে আসছে কত, 586। তো এই যে পাইপটা 586-র একটি পাইপ এখানে ব্যবহার করা হয়েছে এবং এই পাইপ চলে গেছে কোন দিকে, সাউথের দিকে, ঠিক আছে, এটা সাউথে গেছে। এবং এখানে আবার একটি 90 ডিগ্রি এলবো ব্যবহার করা হয়েছে। এখানে এই যে 3 নম্বর এখানে লেখা আছে, 3 নম্বরে কিন্তু 90 ডিগ্রি এলবোই ছিল, এটা চলে গেছে আপ।
এটা আপ চলে গেছে এবং এখানে যে লেন্থের পাইপ এখানে বসবে সেটা হলো 3262। তো 3262 আসলে এখানে ঠিক কিনা সেটা চাইলে আমরা কিন্তু এই যে এই এর সাথে আমরা দুইটা এলবো আমরা বাদ দিয়ে দিতে পারি। দুইটা এলবো বাদ দিলে কিন্তু আমরা লেন্থ পেয়ে যাব ওটার কি আসলে এটার লেন্থ সঠিক আছে কিনা। তারপরে এখানে একটা আবার 90 ডিগ্রি এলবো ব্যবহার করা হয়েছে, ব্যবহার করে তারপর এখানে একটি ফ্লাঞ্জ বসানো হয়েছে। ফ্লাঞ্জের ফেস আপনারা দেখতে পাচ্ছেন এটা চলে গেছে ইস্টের দিকে। এই যে এখানে F4 লেখা আছে, ফ্লাঞ্জ, ফ্লাঞ্জ হলো কি ফ্লাঞ্জ এটাও আমরা দেখবো। এখানে F4 এ চলে যাব, ওয়েলনেক ফ্লাঞ্জ আছে এখানে SS এর, এটার যে কোডটা সেটা এখানে লেখা আছে, যে SS এর যে কোডটা সেটা এখানে দেওয়া আছে A182 এবং এর কোড এবং এগুলা সবগুলো এখানে লেখা আছে। 1.5 ইঞ্চির এখানে লেখা আছে, দুইটা লাগবে এবং যে কোডগুলো সেগুলো কিন্তু এখানে মেনশন করা আছে। তারপরে এখানে যে সিম্বল এখানে আমরা দেখতে পাচ্ছি, সিম্বল দেখে বোঝা যাচ্ছে যে এটা হলো চেক বাল্ব। তো চেক বাল্ব কিনা এটা কিন্তু আমাদেরকে শিওর হতে হবে অবশ্যই। শিওর হতে হলে আমাদের কি করতে হবে, আমরা চলে যাব 11 নম্বরে। তো 11 নম্বরে এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন চেক বাল্ব এবং লিফট ফ্লাঞ্জ SS কত ইঞ্চি, 1.5 ইঞ্চি এবং কোয়ান্টিটি একটি, কোয়ান্টিটি একটি। এবং তারপরে যেটা আছে এখানে হলো 12 নম্বরে দেখতে হবে, এটা হলো গেট বাল্ব। তো গেট বাল্ব কিনা আমাদেরকে চেক করতে হলে কিন্তু আমরা কিন্তু এই যে এখানে 12 নম্বর আছে, 12 নম্বরে এসে চেক করে নিব। এটা হলো গেট বাল্ব। গেট বাল্বের পরে যেটা আছে সেটা হলো ওয়েলনেক ফ্লাঞ্জ। এই যে এখানে 4 নম্বরে লেখা আছে এটা হলো ওয়েলনেক ফ্লাঞ্জ। এবং তারপরে একটি টি এখানে বসানো হয়েছে। এখানে কিন্তু একটি পাইপ আছে এবং পাইপটা কতর সেটা আমাদেরকে বার করতে হবে। সেটা হলো কিভাবে বার করবেন, এখানে একটি তীর দেওয়া, এই যে ফ্লাঞ্জের জয়েন্ট বরাবর কিন্তু এখানে একটি তীর দেওয়া আছে এবং এখান থেকে এই জয়েন্ট থেকে এই পর্যন্ত এটা হলো কত মিলি এখানে আমাদেরকে বের করে নিতে হবে। তো এই যে এখান থেকে তীর উঠিয়ে এই উপরে লেখা আছে 293। তো 293 কিন্তু এই পাইপের সাইজটা হবে। এই যে পাইপটা এখানে লাগানো আছে এটার সাইজ 293 হবে। এবং তারপরে একটি টি এখানে লাগানো হয়েছে। এই টিটা কি ধরনের, কি রেডিউসিং কিনা ইকুয়াল কিনা এটা আমাদেরকে দেখতে হবে। তো দেখতে হলে আমরা চলে যাব এই যে এখানে এই যে 2 নম্বর লেখা আছে, আমরা 2 নম্বরে চলে যাব। তো 2 নম্বরে এখানে লেখা আছে রেডিউসিং টি SS 1.5 inch by 1 ইঞ্চির টি এখানে ব্যবহার করা হয়েছে। কোয়ান্টিটি কয়টা, একটা, এখানে মাত্র একটা হলো এই রেডিউসিং টি এখানে ব্যবহার করা হয়েছে এই ড্রয়িংয়ে। তারপরে কি দেওয়া হয়েছে, এটা হলো ফ্লাঞ্জ। এটা হলো কি ধরনের ফ্লাঞ্জ আমরা যদি দেখতে চাই সেটাও কিন্তু F6-এ আমরা দেখে নিতে পারি। F6-এ আমরা চলে যাব। F6-এ যাওয়ার পরে আমরা এই যে এখানে লেখা আছে ওয়েলনেক ফ্লাঞ্জ, ঠিক আছে, ওয়েলনেক ফ্লাঞ্জ। তো ওয়েলনেক ফ্লাঞ্জ এখানে দেওয়া আছে। অনেক সময় কিন্তু ড্রয়িং দেখে বোঝা যায় না আসলে যে এখানে কি লেখা আছে কি দেওয়া আছে, সেগুলো কনফার্ম হতে হলে কিন্তু আমাদেরকে চলে যেতে হবে বিল অফ মেটেরিয়ালে। বিল অফ মেটেরিয়াল চেক দিলে আমরা শিওর হয়ে যেতে পারি যে হ্যাঁ কোথায় কি আছে না আছে, ঠিক আছে। তো এটা খুব কেয়ারফুলি আমাদেরকে দেখতে হবে। এবং ফ্লাঞ্জের উপরে যে কি দেওয়া আছে, এটা কিন্তু এই যেখানে লাইন দেওয়া আছে ফ্ল্যাঞ্জের উপরেও কিছু একটা আছে। তো এটা আমাদেরকে বুঝতে হবে, কিভাবে বুঝবো কি আছে এর উপরে। তো আমাদেরকে এটা বুঝতে হলে চলে যেতে হবে এই যে 13 নম্বরে। তো 13 নম্বরে আমরা চলে যাব। 13 নম্বরে কি দেওয়া আছে, এইখানে লেখা আছে ব্লাইন্ড ফ্লাঞ্জ। ওই যে ফ্লাঞ্জটা ওখানে ব্লাইন্ড ফ্লাঞ্জ দিয়ে ওই লাইনটা বন্ধ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এটা কত ইঞ্চি, এটা হলো 1 ইঞ্চি, যেহেতু ওটা রেডিউসিং টি ছিল, টি ছিল 1 ইঞ্চি, ফ্লাঞ্জও ছিল 1 ইঞ্চি। এবং তারপরে একটি পাইপ এখানে লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন এটা এই যে পাইপটা গেছে এটা কিন্তু ইস্টের দেখে গেছে। এবং কত এমএম এর পাইপ এখানে ব্যবহার করা হবে, এটা হলো এই যে পাইপটা এখানে ব্যবহার করা হয়েছে এটা হলো 866 এর একটি এখানে পাইপ বসানো হয়েছে। এখানে কিন্তু একটি এলবো এবং একটি টি সেন্টার এখানে ইনক্লুড করা। এটা কিন্তু এটা থেকে আমরা দুইটা ফিটিং আমরা বাদ দিয়ে দেবো, একটি এলবো এবং একটি টি সেন্টার বাদ দিলে কিন্তু আমাদের কাছে এটাই অবশিষ্ট থাকবে। টির পরে এটা চলে গেছে ইস্টে এবং তারপরে একটি এলবো লাগানো হয়েছে এবং এলবো লাগিয়ে এটা চলে আসছে ডাউনে, ঠিক আছে। এটা চলে আসছে কোন দিকে, ডাউনে। এবং ডাউনে এখানে কত এমএম এর পাইপ আমরা বসাবো, তো কত এমএম এর পাইপ এখানে কিন্তু লেখাই আছে 527 এমএম এর পাইপ এখানে একটি বসবে। এখানে একটি ফ্লাঞ্জ দেওয়া হয়েছে, ফ্লাঞ্জটা কি ফ্লাঞ্জ, আমরা 5 নম্বরে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন ওয়েলনেক ফ্লাঞ্জ এখানে লেখা আছে, ঠিক আছে। তো ওয়েলনেক ফ্লাঞ্জ এখানে একটি বসাবো এবং তারপরে কিছু আছে কিনা সেটাও আমরা এখানে দেখব। তারপরে এখানে এই ড্রয়িংয়ে আর কিছু নাই, এর পরে যেটা আছে সেটা হলো অন্য ড্রয়িংয়ে দেওয়া আছে, তো সেইটাই এখানে মেনশন করা। এই ড্রয়িং নাম্বার ইত্যাদি সব এখানে দেওয়া আছে। এগুলা এর পরে যেগুলো আছে সেগুলো হলো অন্য ড্রয়িংয়ে মেনশন করা। স্পোলটা দেখবো, স্পোলটা কোন জায়গা থেকে কোন পর্যন্ত ভাগ হয়েছে। তো এই স্পোল কিন্তু এখান থেকে এখানে একটি স্পোল, এখান থেকে এখানে এই পর্যন্ত একটি স্পোল আছে এবং তারপরে এই যে এখান থেকে এখান থেকে এই পর্যন্ত একটি স্পোল, তাহলে দুইটা স্পোল হলো। এবং এখান থেকে এখান থেকে এই পর্যন্ত একটি স্পোল, তিনটা স্পোল হয়ে গেল। এবং এখান থেকে এই পর্যন্ত একটি স্পোল, তো মোট চারটা স্পোলের ড্রয়িং এটি, ঠিক আছে। এটা হলো মোট চারটা স্পোলের ড্রয়িং তৈরি হবে। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো আরেকটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।